এখন কি ইলিশ মাছ ভাজতেছ?
জি।
ইলিশ মাছ ভাজার পালা, ভুনা, ফ্রাই।
ফ্রাই।
ইলিশ মাছ ফ্রাই হবে এখন। একটু পরে আমরা ভাত খাবো এটা দিয়ে। কি কি দিছো ওখানে ফ্রাই করার সময়?
মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া।
আচ্ছা, এই তিনটা জিনিস।
একটু করে লেবুর রস।
আচ্ছা, মাছটা তো খুব সুন্দর। মানে এত ছোট না, প্রথমে ছোট লাগছিল।
ছোট ইলিশ।
সরিষার তেল দিছো?
না, সরিষার তেল দিইনি।
কোনো রসুন টসুন দাও নাই?
না, সবসময় দিই।
রসুন তো মনে হয় দেওয়া যায়।
সবাই তো ফ্লেভারটা পছন্দ করে। আর একটু ইয়ে হলে, ফ্রাই করলে একটু পানি পানি হয় তো। পানিটা বের হয়।
আজকে আমার শেষ দিন এখানে জুলির সাথে।
ইনশাআল্লাহ।
জুলি আমার ছোট ভাইয়ের বউ। ও আমাকে অনেক যত্ন করে, অনেক খাওয়া খাওয়াইলো। রোজা, চারটা রোজা আমি এখানে পার করলাম প্রথম দিন থেকে তোমার সাথে, তোমাদের সাথে। অনেক ভালো লাগছে।
আমাদেরও অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা ইনশাআল্লাহ আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আবার দেখা হবে। যদি আল্লাহ বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ।
অনেক বেশি খাওয়া, অনেক।
আপনাকে আমরা খুব মিস করব।
আমিও। এটা কি ভাত বসাইছো?
জি।
গরম গরম ভাত, টমেটোর টক, পরে আবার দেখাবো।